উপরের দিকে লক্ষ্য করেন, চোখ বন্ধ করেন, বাম দিকে মাথা ঝুঁকান। ঝুঁকায় খেয়াল করতে থাকুন, আনোয়ার শেখ আল্লাহর পর আল্লাহর প্রতি মহব্বতের সঙ্গে হইবার মুর্দাদের জন্য হলে আল্লাহ, আল্লাহ বলে। খেয়াল করতে থাকুন, আনোয়ার শেখ আল্লাহর পর আল্লাহর প্রতি মহব্বতের সঙ্গে হইবার মুর্দাদের জন্য হলে আল্লাহ, আল্লাহ।
আমি সকল সম্মানিত আশেকিন জাকিরিন ভাইদের জ্ঞাতার্থে বলছি যে আপনারা দলে দলে জামে মসজিদে যাচ্ছেন, সেখানে কাতারবন্দি হয়ে বসে গেছে, ওখানে তো আজকে জুমা হবে না, নামাজটা হবে আজকে আটতলায়। তো যারা এখন জামে মসজিদে কাতারবন্দি হয়ে বসে আছেন, আমি ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা নেমে আসুন, আটতলায় চলে আসুন, এখান থেকে নামাজ হবে। সবাই চলে আসুন এখানে।
যে সকল নতুন ভাই ও বোনেরা।